আবর্জনা মুক্ত jalpaiguri শহর গড়ার লক্ষ্যে বিশেষ উদ্যোগী হয়েছে jalpaiguri পৌরসভা। সেই লক্ষ্য পূরণে ডিসেম্বর মাস থেকে বিভিন্ন ওয়ার্ডে বাড়িতে বাড়িতে গিয়ে বর্জ্য ফেলা সংক্রান্ত পরামর্শের পাশাপাশি সবুজ ও নীল রঙের দুটি করে বালতি দেওয়ার কাজ শুরু করেছে বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি jalpaiguri পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিয়াস সিনহার নেতৃত্বে ১৬ নম্বর ওয়ার্ডের বিভিন্ন কর্মীবৃন্দদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ওয়ার্ডকে কিভাবে আবর্জনা মুক্ত রাখতে হবে, মশা মাছির উপদ্রব থেকে বাঁচতে কিভাবে বাড়ির ময়লা ফেলা হবে সে বিষয়ে সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হলো।
না, যত্রতত্র ফেলবেন না। jalpaiguri পৌরসভার পক্ষ থেকে কিন্তু আমরা যারা এভাবে আবর্জনাগুলো ফেলবে তাদের কিন্তু ফাইন করা হবে। তাই প্রত্যেকটি সচেতন নাগরিকবৃন্দের কাছে আমাদের আবেদন, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। মিশন নির্মল বাংলার কর্মসূচিকে বাস্তবায়িত করতে সসের কাঁটা, মাছের কাঁটা, মাংসের হাড়, সবজি, ফলের খোসা থেকে শুরু করে শাকসবজি, বাড়ির পচা।
আজকে আমাদের মহামানবিক মুখ্যমন্ত্রী যে মিশন নির্মল বাংলার যে প্রকল্প নিয়েছেন, সেই প্রকল্পকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে তার কর্মসূচি পালন করা হচ্ছে। সেটা আজকে ১৬ নম্বর ওয়ার্ডের কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা কিভাবে করে প্রত্যেকটা ওয়ার্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো এবং মানুষকে সচেতন করার জন্যই আমাদের এই মিশনে নামা আর কি। হ্যাঁ, তো আমাদের প্রত্যেককেই দুটো করে বালতি দেওয়া হচ্ছে, সবুজ বালতি, নীল বালতি। এবং সবুজ বালতিতে কী ধরনের জিনিসপত্র তারা ফেলবে, ধরুন পচনশীল জাতীয় যে সমস্ত জিনিস, রেগুলারের এঁটো কাটা, ময়লা, যে সমস্ত জিনিসগুলো পচবে, ধরুন মাছের কাঁটা হোক, মাংসের কাঁটা হোক, মানে এই ধরনের জিনিসগুলো যেগুলো পচনশীল সেগুলো সবুজ বালতিতে রাখা হবে। এবং নীল বালতিতে প্লাস্টিক জাতীয় জিনিস, ধরুন সেটা বিস্কুটের প্যাকেট হতে পারে, দুধের প্যাকেট হতে পারে, এই জাতীয় জিনিসগুলো সেটাকে সেগ্রিগেট আমরা ঘরের থেকেই শুরু করব সেগ্রিগেশনটা। সেখান থেকে প্রত্যেক দিন ময়লাওয়ালা আসবে, ময়লাওয়ালা নিয়ে যাবে, নিয়ে গিয়ে সেটাকে যে ডাম্পিং গ্রাউন্ড আছে আমাদের, সেখানে নিয়ে যাওয়া হবে। একদিনের প্রচারে তো কখনোই সম্ভব নয়। এই প্রচার আমরা অনেক দিন ধরেই করছি, হ্যাঁ, এবং আমরা সবাই মিলে একসাথে উদ্যোগী হয়ে এবার নেমেছি। আমাদেরকে সকলকে সুস্থ থাকতে হবে, পরিবেশকে সুস্থ রাখতে হবে, এই ডেঙ্গু মুক্ত যেন আমরা বাংলা করতে পারি, সেই চেষ্টা আমাদের রাখতে হবে।